আপনারা আমাদের শিখাইছেন যে এইম ইন লাইফ, আপনারা আমাদের মুখস্থ করাইছেন, না পারলে পিঠে পিটাইছেন। তো এখন আমাদের সরকারের কোনো এম কি আপনারা দেখতে পাচ্ছেন? কলিমুল্লাহ স্যার, আপনি যদি আগে শুরু করেন, সরকারের কোনো এম আছে যে এখান থেকে শুরু করবেন, এখানে যে শেষ করবেন, এরপরে আপনি নির্বাচন দেবেন, এরপরে এরকম হবে, এরকম কি কোনো এম আপনি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ। আসলে আপনি যেরকম খোলামেলা প্রশ্ন করেছেন, আমার মনে হয় আমাদের তরিকুল ইসলাম মহোদয় তিনি আমার সঙ্গে দ্বিমত করবেন না, আমার ধারণা। এই জন্যে যে আমার দরকার ডেট, অর্থাৎ সুনির্দিষ্ট তারিখ, এত তারিখে আমার ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর যদি চিন্তাটা থাকে এরকম না, একদিন না, আমরা এই 10 দিন ধরে ভারতীয় স্টাইলে নির্বাচন করবো স্ট্যাগার্ড বেসিসে, অর্থাৎ এক এক রাজ্যে এক এক দিন যেরকম হয়, আমাদের এখানে এক এক বিভাগে এক এক দিন হবে, তাহলেও ঠিক আছে যে আমরা সুনির্দিষ্টভাবে জানবো যে কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে নির্বাচনটা হবে। এখন কিন্তু পুরোপুরি ধোঁয়াশার মধ্যে আমরা আছি এবং ডে ওয়ান থেকে এই সরকার দায়িত্ব নিয়েছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে, এই প্রত্যাশা দিয়ে আমাদের দেশের দায়িত্ব তারা গ্রহণ করেছে। কিন্তু টিল টু ডেট তারা যে কাজগুলো করেছে, একটার পর একটা কমিশন গঠন করেছে, কমিশন গঠন করে আপনার আবার নতুন নতুন কমিশন গঠনের ঘোষণা দিয়েছে, দিয়ে এমন অবস্থাটা তৈরি করেছে যে আপনার নিজেদের মতো করে তারা এক এক সময় এক একজন এক এক রকম তারিখ দিচ্ছেন। প্রথমত একজন উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, তিনি বললেন যে তিনি আপনার ওই শেখ হাসিনা তার দ্বাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে 5 বছরের একটা ম্যান্ডেট নিয়েছেন, তার মধ্যে আগস্টের 5 তারিখ পর্যন্ত তিনি দায়িত্বে ছিলেন, এরপর চলে গেছেন। সুতরাং বাকি যে অংশটা আছে সেটা তাদের, অর্থাৎ তারা এই সময়টা থাকবে। এরপরে আবার ঘোষণা দেয়া হলো যে না, এই নির্বাচন অনুষ্ঠিত হবে 2026-এ গিয়ে। সেটা আবার আমাদের সাবেক নির্বাচন কমিশনার, বর্তমানে উপদেষ্টা, তিনি বিদেশে গিয়ে জানান দিলেন। তারপরে আবার যিনি মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন মাননীয় প্রধান উপদেষ্টা শফিক মহোদয়, তিনি বললেন একরকম কথা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বললেন আরেক রকম কথা। সর্বশেষ আবার যে বক্তব্যটা আসলো সেটা হলো যে দলগুলো যদি চায় তাহলে এবছরের ডিসেম্বরে নির্বাচন হয়ে যেতে পারে। তো এই যে নানান ধরনের যে ভার্সন এবং বক্তব্য, ফ্রাস্ট্রেশনের জায়গাটা কিন্তু এখানটায়। এটা তো আপনার ভানুমতির খেল নয়, কিংবা আপনার ম্যাজিক দেখাবার জায়গা নয়, অথবা আপনি ক্যারট বা স্টিক এই ধরনের অ্যাপ্রোচে জনগণ সামনে হাজির হচ্ছেন তাও তো নয়। সেই জন্যেই একটা নির্দিষ্ট তারিখ থাকা দরকার, কারণ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, যেমন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যৌক্তিক সময় দিতে রাজি আছে। এখন এই যৌক্তিক যে টার্মটা, সেটা সুযোগ নিয়ে আপনি ইয়ো ইয়ো খেলার মতো খেলে যাবেন, সেটা তো হতে পারে না। আপনার বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু নানান রকমের কনসার্ন ব্যক্ত করা হয়েছে সময় সময়। আর আপনি দায়িত্ব নিয়েছেন, নির্বাচন করে বাড়ি চলে যাবেন। এখন এই যে দীর্ঘসূত্রিতা, এটাই হচ্ছে সকল সংকটের মূল। ধন্যবাদ।
তো প্রবাসী, আমাদের ভোটাধিকার কি থাকবে না? আমরা 2 কোটি প্রবাসী আছি স্যার, আমাদের কি কোনো রাইটস নাই? আমরা টাকা পাঠাবো, আমার টাকায় আপনি চলবেন এবং আমাদের কোনো অধিকার দিবেন না। স্যার আরেকটা বিষয়, আপনাদের যারা আছেন রাজনীতিবিদ তারা তো কেউ সত্য কথাটা বলেন না স্যার। একটা ইলেকশন করতে আপনার বাংলাদেশের সংবিধান অনুযায়ী খরচ হয় 4.5 কোটি টাকা, কিন্তু ইলেকশন করে আপনি 5 বছর যে এমপি থাকবেন ওখান থেকে বৈধ টাকা সেটা 2.5 কোটি টাকার বেশি না, 2 কোটি টাকা মানে এক্সট্রা খরচ করে কেন একজন এমপি হতে চাই? আসলে কি আমাদের কি সে মুরগি বানানো হচ্ছে কিনা একটু বোঝাতেন যদি।
ধন্যবাদ। দেখুন, ডক্টর ATM Shamsul Huda যখন আপনার প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তার দুই সহকর্মী সহুল হোসেন এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত, তারা <clears throat> দুজন আমাদের জনগণের করের টাকা খরচ করে নির্বাচন কমিশনার হিসেবে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে গিয়েছিলেন ইউকেতে, ইউনাইটেড কিংডমে। অর্থাৎ উদ্দেশ্য প্রবাসীদের কিভাবে ভোটাধিকার প্রদান করা যায়। এর মধ্যে বেশ কটা কমিশন অতিক্রান্ত হয়েছে, কিন্তু প্রবাসীদের কি ভোটাধিকার প্রদান করা হয়েছে? আসলে যারা যখন যে দায়িত্বে যাচ্ছেন, জনগণের করের টাকা খরচ করছেন, সেটি যদি ডেলিভার না করতে পারেন, সেটা ফেরত নেয়ার ব্যবস্থা যদি থাকে, তাহলে ভবিষ্যতে লোকজন সচেতন হয়ে যাবেন। অর্থাৎ একটা পজিশনে বসে আপনার সেটি সদ্ব্যবহার করে নিজেদের জ্ঞান বুদ্ধি বাড়ালেন, কিন্তু জনগণের উপকার হলো না এবং ডেলিভার করতে পারলেন না, এই বিষয়টা ভুলে যান।
এখন যারা এই কথা বলছেন, আমি তো এলসওয়্যার যেই দেশগুলোর দৃষ্টান্ত জানি, যেমন আফ্রিকায় মোজাম্বিকের মতো দেশে দুটি আসন নির্দিষ্ট করা আছে যারা প্রবাসী তাদের জন্য, যারা আফ্রিকার মধ্যে আছেন আদার দেন মোজাম্বিক তাদের জন্য, রেস্ট অফ the ওয়ার্ল্ডে যারা আছেন তাদের জন্য। তা আমরা তো সেরকম ব্যবস্থাও করতে পারি। আর দ্বিতীয়ত, আপনার যারা প্রবাসী তাদের ভোটাধিকার অত্যাবশ্যকভাবে একেবারে জাম্পস্টার্ট বেসিসে এনশিওর করাটা এখন সময়ের দাবি। কোনো অজুহাত আমরা শুনতে চাই না। আর যারা কর্মস্থলে বা অন্য কোনো কারণে ফ্রম অ্যাওয়ে তারা আছেন তাদের ভোট কেন্দ্র থেকে, তাদের জন্য পোস্টাল ব্যালটের ব্যবস্থা করা যেতে পারে। ব্রিটেনের মতো দেশে আমি অনেকবার দেখেছি যে আপনার প্রক্সি ভোটের ব্যবস্থা আছে, তারপরে আপনার আগাম ভোটের ব্যবস্থা আছে, তাই না? কোনো না কোনো কারণে আপনি হয়তো ওই সময় অ্যাভেলেবল থাকবেন না, আপনি আগাম ভোট দিয়ে দেবেন, সমস্যা কি? কিন্তু মূল বিষয় যেটা, সেটা হচ্ছে গোপনীয়তা, সেটা বজায় রাখতে হবে। ভারতের মতো দেশে স্ট্যাগার্ড বেসিসে ইলেকশন হচ্ছে মাসখানেক ধরে, এবং সবকিছু কিন্তু গোপনীয়তা বজায় রেখে করা হচ্ছে। ফলে প্রভাবিত হওয়ার কোনো সুযোগ নেই যে একটা রাজ্যের ফলাফল বেরিয়ে গেল আগে, সুতরাং সেই কারণে অন্যরা আপনার এই হার্ড ইনস্টিংক্ট দ্বারা তাড়িত হয়ে এই মানে তেলে মাথায় তেল দিয়ে দিলেন, সেটা কেন হবে? তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের খোলামেলা আলোচনা করতে হবে, কথা বলতে হবে, এবং ভ্যালু ফর মানি, ট্যাক্স পেয়ারের যে টাকা সেইটার যাতে সদ্ব্যবহার হয় সেটা নিশ্চিত করতে হবে। কোনো অজুহাতে আপনি ডেলিভার করতে পারলেন না, যেমন বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা যদি ডেলিভার না করতে পারেন, তাদের তো হিসাব দেওয়া উচিত যে আমি যে এই অন্ন ধ্বংস করলাম জনগণের করের টাকায়, আমি কি ডেলিভার করব? জাস্টিফাই করবেন কি করে? চেহারা দেখাবেন কি করে সামাজিকভাবে? এই বিষয়গুলো কিন্তু বলা দরকার, কথা বলা দরকার। না বলতে বলতে আজকে আজকে এই জায়গাটা এসছে। আমাদের এখানে কালচারটা দাঁড়িয়ে গেছে স্তাবকতার। শেখ হাসিনাকে তো সবাই মিলে আমরা নষ্ট করেছি, তাকে তার আশেপাশে সবাই যারা ছিলেন তারা এমন সব কথাবার্তা বলেছেন যে তিনি সবার সঙ্গে টক্কর দিতে পারেন, মার্কিন যুক্তরাষ্ট্র কোন ছাড়, ইত্যাদি ইত্যাদি। এখন যেই লোকগুলো এই কথাগুলো বলেছিল তারা কোথায় এখন? আর অসম্মানিত হয়েছে তো দেশ, ব্যক্তি হাসিনা বেজ্জত হয়েছেন ঠিক আছে, কিন্তু সঙ্গে তো পুরো দেশকে, প্রতিষ্ঠানকে বেজ্জত করেছেন, এবং এর কালেকটিভ ফেলিওর তো আমাদের সবার। এই জন্যে আমার মনে হয় এখনো আমরা আসলে পরিষ্কার করে কথা বলা যদি না শিখতে পারি, তাহলে আমরা যেই তিমিরে আছি সেই তিমিরেই থাকবো। ধন্যবাদ। ধন্যবাদ। দেখুন, আসলে গণতন্ত্রের যে বিষয়টা সেটা আমরা আসলে সঠিকভাবে আত্মস্থ করতে পারিনি এখন। আমি সোজা কথায় গণতন্ত্র বলতে বুঝি এক এর অধিক মত পথের শান্তিপূর্ণ সহাবস্থান, অর্থাৎ প্লুরাল স্পেস, এটা যে কোনো মূল্যে ডিফেন্ড করতে হবে। আর দলের ভেতরে বাইরে কোথাওই তো গণতন্ত্রের ইনস্টিটিউশনালাইজেশনটা ঘটেনি, ফলে চলছে উত্তরাধিকারের রাজনীতি, এবং সেটারই বর্ণনা কিন্তু উদাহরণ হিসেবে নানান ক্ষেত্র থেকে দিয়ে গেলেন আমাদের দর্শক মহোদয়। সেই জন্যে আসলে প্রশ্নগুলো, বেয়ারা প্রশ্নগুলো উত্থাপন করা দরকার, বারংবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া দরকার, তারপরে প্রয়োজনে পার্সনিফাই করে দেওয়া দরকার। তা না হলে আপনার এই স্তাবকতার সংস্কৃতি চলতে থাকবে এবং নিজের অধিকার অন্যের উপর ছেড়ে দিয়ে পরে আফসোস করতে হবে। ধন্যবাদ।
স্যার।